বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রাথমিক শিক্ষায় ডিজিটালের ছোঁয়া, নজর কাড়ল আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়। প্রযুক্তিকে হাতিয়ার করে শিক্ষাক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করল Murshidabad এর 30 নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম, সামাজিক বার্তাবাহী ডিজিটাল I card উদ্বোধন ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল, সহকারী বিদ্যালয় পরিদর্শক অভিক মণ্ডল, বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের বিডিও রবীন্দ্রনাথ অধিকারী, অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল সহ আরও অনেকে।
হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি।
নমস্কার, আমাদের আন্ডিরন পূর্বপাড়া প্রাইমারি স্কুলে এলাম, 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়। পরিবেশ আমাদের খুব ভালো লাগছে যে একজন শিক্ষকের যদি আন্তরিকতা থাকে, স্কুলের প্রতি যদি ভালোবাসা থাকে, কোথার থেকে কোথায় স্কুলটা নিয়ে যাওয়া যায় বা বিদ্যালয়টাকে নিয়ে যাওয়া যায়, তার একটা জ্বলন্ত উদাহরণ। আমি বিশ্বজিৎবাবুকে আগে থেকেই চিনতাম। উনি যখন নবপুকুরিয়া নতুনপাড়া প্রাইমারি স্কুলে ছিলেন, তখন ওখানের ইনফ্রাস্ট্রাকচার দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। তা সবাই, সমস্ত কাউকে আমি ছোট করছি না, কিন্তু এই স্কুলটাকে দেখে, এই প্রাইমারি স্কুলটাকে দেখে আমাদের বেলডাঙ্গার অন্য অন্য স্কুল বা পশ্চিমবঙ্গের অন্য যে প্রাইমারি স্কুলগুলো আছে, তারা যদি এইটাকে মডেল করে যদি কিছু করতে পারে, তাহলে আশা করি যে আমাদের যে শিক্ষা ব্যবস্থার মান আরও উন্নত হবে। কারণ প্রাথমিক স্তর থেকেই তো বাচ্চাদের মন মানসিকতা গড়ে ওঠে। এত সুন্দর যদি পরিবেশ পায় যে কেউ, সে বাড়িতে না থেকে স্কুলে আসতে বাধ্য হবে। ছেলেরা যে বাড়িতে থাকবো না, সে সবসময় বলবে যে আমি না বাবা মা আমি স্কুলে যাব, আমাকে স্কুলে পাঠাও। তো এই পরিবেশটা তৈরি করার জন্য মাস্টারমশাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সমস্ত টিচার, সাপোর্টিং স্টাফ যারা যারা আছেন স্কুলে, সবাইকে আমি কংগ্রাচুলেট করছি।
প্রত্যেক বছরই আমরা আসি এখানে। আজকে অ্যাকচুয়ালি ডিজিটাল যে I card, সেটা ডিস্ট্রিবিউশন এবং বার্ষিক একটা পুরস্কার বিতরণী এখানে হয়ে থাকে, সেই অনুষ্ঠানে আজকে এসেছি। তো আই কার্ডকেও যে ডিজিটালি করা যায় তার একটা উদাহরণ কিন্তু আমাদের এই মানে আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। তো এখানে প্রত্যেক বছরই আসি। এখানকার ইনফ্রাস্ট্রাকচার এবং স্টাডির যে কোয়ালিটি, সেটা দৈনন্দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটা অনেকাংশেই নির্ভর করছে যে শিক্ষক শিক্ষিকা যিনারা এখানে আছেন, সাপোর্টিং স্টাফ যিনারা আছেন, তিনারা বিষয়টাকে কিভাবে দেখেন। ফলে ইনারা সর্বসম্মতভাবে চেষ্টা করেন যে শিক্ষার কিভাবে অগ্রগতি করা যায় এবং সেই প্রচেষ্টাই করেছেন এবং করেও চলেছেন। তো আশা করছি আগামী দিনে আরও বেশি ডেভেলপমেন্ট হবে। আর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়, আমাদের 30 আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়, এটা সবসময় একটা বিকল্প কিছু, একটা নতুন কিছু করার উদাহরণ সবসময় রয়েছে এবং সেটাকে ইনারা বজায় রেখেছেন। ধন্যবাদ এই স্কুল।
আজ 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয় উল্লেখযোগ্য হলো যে এই বিদ্যালয়ে আজকে আমাদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স শুভ সূচনা হলো এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিক বার্তা নিয়ে ডিজিটাল I card, যে I card স্পর্শ করলে সঙ্গে সঙ্গে অভিভাবকরা জানতে পারবে নিরাপত্তার সঙ্গে বিদ্যালয়ের প্রবেশের সময়সীমা এবং বিদ্যালয় পরিত্যাগের সময়সীমা তারা জানতে পারবে। বিভিন্ন কর্মপত্র, বিভিন্ন রকম বিজ্ঞপ্তি আমরা ওই ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিলভার সিটির সৌজন্যে যে আমরা চালু করলাম, সেইটা কিন্তু হবে। এবং এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স যে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের Murshidabad জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, সকলের পরিচিত হাবিব মাস্টারমশাই, উনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের বেলডাঙ্গা ব্লকের বিডিও সাহেব, আমাদের এসআই স্যার এবং আমাদের বেলডাঙ্গা থানার আইসি সাহেব। আমরা খুবই গর্বিত। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার স্থানীয় পঞ্চায়েত মেম্বাররা উপস্থিত ছিলেন, গ্রামের অভিভাবকরা, অসংখ্য অভিভাবকরা উপস্থিত ছিলেন। আর শুধুমাত্র আমাদের যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স আজকে আমরা উদ্বোধন করলাম না, সারা বছরে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রেরণা দিচ্ছি, সেই প্রেরণামূলকভাবে আমরা প্রতিটা বিষয়ে তাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত করলাম। পঠন পাঠন দিক থেকে প্রাক প্রাথমিক থেকে আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কৃত করলাম। এবং সবচেয়ে উল্লেখযোগ্য, আমরা এই 185 জন ছাত্রছাত্রীদের মধ্যে থেকে তাদের যে মা, সেই তিনজন মাকে আমরা সেরা মা, মানে বেস্ট মাদার অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডটা আমরা চালু করলাম এবং আগামীতে এই সংখ্যাটা আমরা আরও বাড়াবো। এবং আমাদের এই বিদ্যালয়ে যারা খুব সুন্দর কারুকার্য করে বিদ্যালয়টাকে সাজিয়েছে, এই গ্রামের সন্তান এবং আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বাপন দাস এবং মঙ্গল পালকে আমরা সম্মানিত করলাম। এবং আমরা আনন্দিত হচ্ছি যে আমাদের ডাকে বেলডাঙ্গা চক্রের বিভিন্ন বিদ্যালয়ের গুণী শিক্ষক তারা যেমন উপস্থিত হয়েছিলেন, আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন, অভিভাবকরা উপস্থিত হয়েছিলেন। আমরা চেষ্টা করছি এই বিদ্যালয়কে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার। নমস্কার, আমি বিশ্বজিৎ দত্ত, প্রধান শিক্ষক, 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.